আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আলহামদুলিল্লাহ আছি। জানি গরমে কেউই ভালো নেই, তারপরও যে যেখানে আছি, যেখান থেকে আছি, আল্লাহর রহমতে ভালো আছি। এখানে আমি রান্না করতেছিলাম, এই যে গ্যাস চলে গেছে রান্না করতে করতে। এখানে আমার ননাসের বাসায় পানি নেই দুই দিন ধরে, তো সেখান থেকে আমি আবার মাছ মাংস এগুলো নিয়ে আসলাম। যেহেতু দুপুরে ওনারা খাবে, তাই আমি ভাবলাম যে রান্না করে আমি ওই বাসায় দিয়ে আসবো। আর আমি নিজের ঘরের জন্য তেলাপিয়া মাছ বের করেছি, তেলাপিয়া মাছ আলু দিয়ে রান্না করব। আর এই যে আমার ননাস কিন্তু এসে পড়েছে, বাসায় গিয়েছিল, যেয়ে দেখে তালা মারা। আমার ভাসুর আবার একটু বাইরে গেছে, তারপরে ওরা আমার বাসায় আসছে, এসে এখানে গরমে অস্থির হয়ে গেছে। তো আমরা এখন সবাই মিলে গল্প করতেছি। আর আমার ননাসকে বললাম ভাত খেতে, উনি বলল না, মার্কেটে গিয়ে ওনারা তিনজন খেয়ে আসছে। তা আমি ভাবছিলাম যে দুপুরে ওনারা খাবে, তো দুপুরে ওনারা খায় নাই, ওনারা বাইরে থেকে খেয়ে আসছে। তো রাত্রেবেলা আবার এই তরকারি এগুলা রাত্রে খাবে। আর এখন হলো বিকালবেলা, আমি হোয়াইট সস পাস্তাটা রান্না করতেছি। এখানে আমি মুরগি ম্যারিনেট করে রেখেছিলাম, মুরগির বুকের মাংস সেগুলা দিয়ে দিলাম, আর দুধ এগুলা দিয়ে ক্যাপসিকাম এগুলা কেটে রেখেছি, শুকনো মরিচ গুঁড়া করে ভেজে গুঁড়া করে রেখেছি, এগুলো আমি সব দিয়ে দিব। আমি এইভাবেই রান্না করি, এভাবেই আমার বাচ্চারা পছন্দ করে। আর প্রথম দিন রান্না করেছিলাম, সবাই অনেক পছন্দ করেছে। আর হোয়াইট সস পাস্তাটা কিন্তু প্রতিদিন খেতে ভালো লাগে না, একদিন পরেই আবার রান্না করেছি তো এর জন্য কারো ওরকম মজা লাগে নাই, কিন্তু আমার বাচ্চাদের কিন্তু খুব ভালো লেগেছে। ওই যে বললাম না, আমার বাচ্চারা আমি যেভাবে রান্না করি সেটাই ওরা পছন্দ করে। আসলে প্রত্যেকটা বাচ্চারাই মার রান্না সবাই পছন্দ করে, আমিও আমার মার রান্না অনেক মিস করি। আর এই যে এখন কিন্তু আমি পাস্তাটা দিয়ে দিব, যে আমি এখন ক্যাপসিকাম দিয়ে নেড়ে চেড়ে তারপরে পাস্তাটা দিয়ে দিব। এভাবেই আমি সবসময় রান্না করি। কালকে আবার আমার ননাস চলে যাবে, তো সবাই এখন একসাথে আমরা সবাই গল্প টল্প করলাম। এই কয়টা দিন আমাদের অনেক আনন্দে গেছে, সবাই মিলে অনেক আনন্দ করছি। আসলে পরিবার সবাই একসাথে থাকলে কিন্তু খুব ভালো লাগে, গল্প করলে আর সব জিনিস নিয়ে এনজয় করা যায়। আর যে যার ঘর থেকে বেশি একটা আনন্দ হয় ঠিক আছে, কিন্তু সবাই একসাথে হলে কিন্তু মজাই আলাদা। আর এখানে আমি পরিমাণ মতো গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। আর এখন আমি পাস্তাটা রান্না করে আমার ননাসের বাসায় চলে যাব, যেহেতু কালকে আমার ননাস চলে যাবে। আর এই গরমের ভিতরে আমরাই থাকতে পারতেছি না, আর বাংলাদেশে অসহ্য গরম পড়েছে, যেহেতু আমরা উনি ঠান্ডা দেশ থেকে এসছে আর আমরা তো গরমে থাকি, তারপরও আমাদের এত গরম লাগতেছে বলার বাইরে। আর বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কিন্তু মনে হয় যে পঞ্চাশ ডিগ্রি। আসলে যারা ঘরে এসি আছে তাদের কোনো সমস্যা নাই, আর আমাদের মধ্যবিত্তের সব দিক দিয়ে সমস্যা, কিছু করে নেই। আল্লাহ যেভাবে রাখছে সেভাবেই সন্তুষ্ট হতে হবে, আল্লাহর রহমতে যেভাবে আছি সেভাবেই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতে হবে। তো আল্লাহ যেভাবে রাখছে আমরা সন্তুষ্ট।
এখন আমার পাস্তাটা প্রায় হয়ে যাচ্ছে গল্প করতে করতে। আর আমি তাড়াহুড়ো করতেছি কারণ সন্ধ্যা হয়ে গেলে আমার ননাস আবার বিকালের মানে বিকালে নাস্তাটা খেতে চায় না, এর জন্য সন্ধ্যা আমার প্রায় হয়ে যাচ্ছে। আমি তাই তাড়াতাড়ি করতেছিলাম, জানি একটা কিছু কষ্ট করে রান্না করে যদি না খায় তখন কিন্তু খারাপ লাগে, তাই তাড়াতাড়ি করতেছি যে রান্না করে নিয়ে যাব যদি একটু খায়। আর এখানে পরিমাণ মতো চিজ দিয়ে নিচ্ছি। তো এই কয়টা দিন আমার দুই ননাস একসাথে ছিল, তারপর আমার দেবর ভাসুর সবাই আমরা একসাথে অনেক এনজয় করেছি, গল্প করেছি। আসলে গরমকাল বলতে একটু কষ্ট হয়েছে, শীতে হলে কিন্তু সবার জন্য একটু সুবিধা হতো। আমার ননাসও ঘুরে ফিরে একটু আনন্দ পেত, আমরাও আনন্দ পেতাম। আর সবাই মিলে একই ঘরে বসে গল্প করে গরমে আর কি সবাই অস্থির হয়ে যায়, এটাই একটা সমস্যা। আর শীতে হলে কিন্তু এটা হতো না, সবারই খুব আনন্দ হতো আর সবাই মিলে গল্প করতেও ভালো লাগতো। আর এখানে আমি সবগুলা পাস্তা ঢেলে নিচ্ছি, আমরা ওখানে যেয়ে খাবো সবাই মিলে একসাথে। আর একসাথে খেতে গেলে কিন্তু মজাই আলাদা। এই যে আমার পাস্তাটা কিন্তু হয়ে গেছে, আমি সবগুলা ঢেলে নিলাম। এখন আমি উপরে একটু চিজ দিয়ে দিব, তারপরে আমি ওই বাসায় চলে যাব। আমরা সবাই মিলে আজকে ওখানে অনেকক্ষণ থাকার চেষ্টা করব। এই যে এখনও কিন্তু সন্ধ্যা হয়নি, সন্ধ্যা সন্ধ্যা ভাব। এই যে আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি, আমরা ওই বাসায় মিলে গল্প করব আজকে, সবাই মিলে ওখানে মিলে সবাই গল্প টল্প করব। আর কালকে যেহেতু চলে যাবে, সময় আর বেশি নাই। আমার ননাস আরও থাকতো, এই গরমের জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছে, কারণ গরমে উনি সহ্য করতে পারছে না, অসুস্থ হয়ে যাচ্ছে। আর চেয়েছিল যে সামনের মাস পর্যন্ত থাকবে, আমরাও আর কিছু বললাম না, যেহেতু আমরাই গরমে সহ্য করতে পারছি না, ওনার তো অনেক খারাপ অবস্থা। তো এই যে আমরা এসে পড়েছি, এসে আমরা সবাই মিলে এখানে দেখছি যে লাগেজ প্যাকিং করতেছে। এই যে এখানে আমার ননাসের ছেলে, ছেলের বউ এই ছবিটা আবার বড় করছে। আর এটা হলো তারপরের দিন আমরা গল্প টল্প করে বাসায় চলে গেছিলাম। আর তারপরের দিন এই যে আজকে আমার ননাস চলে যাবে, তাই এখানে রান্না করা হচ্ছে সবাই মিলে। আজকে আমরা দুপুর থেকে একসাথে খাবো। এখানে তিনটা মুরগি রোস্ট করেছি আর তিন কেজি পোলাও চাল এনেছে, পোলাও রান্না করেছি, দুই বেলার একসাথে রান্না করে ফেলেছি। আর কি রাত্রে জানি আর আমার রান্নাঘরে না আসা লাগে, একসাথে রান্না করে ফেলেছি। এখানে আমি তিনটা মুরগি ভালো করে ধুয়ে তারপরে রান্না করে ফেলেছি আর কি। এখানে আর পাশের চুলায় আবার পোলাও রান্না করেছি। এই যে এক পাতিল পোলাও কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি আরেকটাও চড়াই দিব রাতে, মানে আরেকটা একটু দেরি করে চড়াবো। এই পাতিলের পোলাওটা আমরা দুপুরে খাবো, আর যেটা রাত্রে খাবো সেটা একটু দেরি করে চড়াবো। আমার ছোটো ননাস বললো যে ওইটা একটু দেরি করে রান্না কর, ওইটা তো রাত্রে খাবি আর এটা তো দুপুরে সবাই খেয়ে নিব, তাই ওইটা রান্না করার শেষে সব ওই পোলাওটা চড়াই দিস। তা আমি ভাবলাম হ্যাঁ কথা ঠিকই, যেহেতু গরম, গরমে আবার রাতে যেহেতু পোলাও খাবো নষ্ট হয়ে যাওয়ার একটা চান্স আছে, এর জন্য ভাবলাম যে দুপুরে যেটা খাবো সেটা আগে রান্না করে ফেলছি, আর এই যে রাতেরটা আবার রান্না করার শেষে এটা রাতেরটা রান্না করে আমি এখন ঢেকে রেখে দিব। এই পাতিলটা আবার আমরা সবাই মিলে রাতে খাবো। তো আজকে সবাই সকাল থেকেই আমরা এই বাসায়, আমরা কিন্তু সকালে আসি না, প্রতিদিন সন্ধ্যার পরেই আসি। এই যে আরেকটা পোলাও এখানে আমার ননাস আবার গেছে মার্কেটে, আজকে যেহেতু উনি চলে যাবে, কিছু শপিং বাকি ছিল, এর জন্য আবার মার্কেটে গেছে। তো আমরা সবাই বসে আছি, আমরা ননাস আসলে তারপরে খাবো। তো আমার ছোট ননাস আবার বললো যে যেহেতু সাড়ে তিনটা বেজে গেছে, বাচ্চাদের দিয়ে দে খেতে। বললো যে বাচ্চাদের দিয়ে দে, ওরা খেয়ে নেক, আমরা ননা আপামনি আসলে তখন আমরা সবাই মিলে একসাথে খাবো। তো আমার ছোট যা আর আমার ননাস মার্কেটে গিয়েছে, ওনারা আসলে আমরা একসাথে খাবো। তো এখন বাচ্চাদের দিয়ে দিলাম, ওই বাচ্চারা আবার খেয়ে বলতেছে অনেক মজা হয়েছে। আসলে আমি চেষ্টা করি আমার সাধ্য অনুযায়ী মজা করে রান্না করার জন্য, কিন্তু মাঝে মধ্যে একটু অন্যরকম হয়ে যায়, এটা স্বাভাবিক, সবসময় তো মানুষের একরকম হয় না। এই যে রোস্ট দিয়ে আমার বড় মেয়েও খাচ্ছে, ও বলছিল যে আম্মু তোমার হাতের রান্না রোস্ট অনেক বেস্ট। আসলে সন্তানরা মার হাতের রান্না পছন্দ করবে, এটাই স্বাভাবিক। ওরা এখন খেয়ে নিচ্ছে, আর আমরা আমার ননাস আসলে সবাই মিলে একসাথে খাবো। এটা হলো বিকেলবেলা, ছাদে আবার গিয়েছিলাম। ঘরে এত গরম, ঘরে সহ্য করা যাচ্ছে না গরমে, আর ছাদে কিন্তু প্রচুর বাতাস। ওই যে দেখেন কাপড়গুলা সব উড়ায় নিয়ে যাচ্ছে, আর আমার দেবরের ছেলে ও আবার ঘুড়ি উড়াচ্ছে। আমরা আবার সবাই বকাবকি করি যে তুমি এত ছাদে যেও না। তারপরে বাচ্চা মানুষ, আর ছাদে অনেক ঠান্ডা ছিল, ঘরে কতক্ষণই থাকবে বাচ্চারা, বাচ্চারা কতক্ষণ ঘরে আসে, তারপরে আবার ছাদে চলে যায়। আমরাও সবাই মিলে অনেক ছাদে অনেক উঠা উঠি আর কি, গল্প করি, খুব ভালো লাগে। ঘরে মনে হয় প্রচণ্ড গরম, আর ছাদে গেলে শরীরটা অনেক ঠান্ডা হয়ে যায়। জানি না আল্লাহ পাক কবে যে ঠান্ডা দিবে, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এই দোয়াও করি করি।
আর এখানে বিকেলবেলা আবার আইসক্রিম আনা হয়েছিল। আমার ননাস তো একটু পরপর আইসক্রিম, স্প্রাইট একটু পরপর আনছে, আর সবাই মিলে বাচ্চারা খাচ্ছে। এই গরমের ভিতরে কিন্তু আইসক্রিম অনেক মজাই লাগে। আর এখানে রাত্রেবেলা সবাই মিলে আমরা পার্টি বসে সবাই মিলে বসে গল্প করতেছিলাম আর সবাই মিলে অনেক আনন্দ করতেছিলাম। সকাল ভোরে আমার ননাস চলে যাবে, আর এর ভিতরে আবার আমার ননাস হঠাৎ করে অসুস্থ হয়ে যায়, গরমে, প্রচণ্ড গরমে অসুস্থ হয়ে যায়।